আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিগত তিন বছর পর ফ্রি ফায়ারের কামব্যাক করলাম। বলতে কামব্যাক বলতে পুরোপুরি কোনো কামব্যাক হয়নি, বলতে আজকেই খেলতে গেলাম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন
আর এই খেলার ক্রেডিটটা আমি কাকে দিব, সে হচ্ছে মারুফ ভাই, অনেক কাছের একজন ভাই ব্রাদার।
এফ এস ফানি গ্লোব দুই হাজার পঁচিশের
ওনার আইডিটি আমাকে দিচ্ছেন খেলার জন্য, বললেন খেলেন, কিন্তু আমি তো আর আগের মতন খেলবো না।
ইউটিউব চ্যানেল
ধন্যবাদ মারুফ ভাই আইডিটি দিয়ে আমাকে খেলার সুযোগ করার জন্য, কারণ আমার আইডিটি সেল করে দিয়েছিলাম বিগত অনেক দিন আগে, আর ফ্রি ফায়ার থেকে দূরে চলে গেছিলাম।
গেম প্লে।
আজকে ভাবলাম একটু আপনাদের জন্য একটা ভিডিও আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আশা করি এই ভিডিওটিতে ভালো একটা সাপোর্ট পাবো। আর ফ্রি ফায়ার আগের মতন নয়, কারণ অনেকগুলো জিনিস আপডেট দিচ্ছে, যার কারণে ফ্রি ফায়ার আমার আগের মতন বুঝতে সহজ হচ্ছে না। আর এখন তো আরও অনেক দেখছি সমস্যা হচ্ছে, কারণ বাংলাদেশ টপ ওয়ান উবাইদুল ভাই, ওদের একটি কন্ট্রোভার্সি হয়েছে, যার কারণে দেখলাম ফ্রি ফায়ারে আগের কোনো কিছুই নাই। আর আমার যতটুকু মনে হয় বাংলাদেশ টপ ওয়ান একটা বেইমান, তার পিছনে একটাই কারণ, সে নিজেকে সবসময় বাংলাদেশের সেরা একজন গ্র্যান্ড মাস্টার প্লেয়ার মনে করে।
ফাইভ ইলেভেন আসে।
ফ্রি ফায়ার খেলে যাচ্ছি।
আর আমি আগে থেকেই জানি ওরা কিন্তু সবসময় তোমার কিটা বলে ও চার পাঁচটা প্লেয়ার নিয়ে জুম পুশ করে, যার জন্য ওরা টপ ওয়ান করতে পারে।
কিন্তু দীর্ঘ এক বছর বাদে পরে মেবি আর বেশি হবে, দুই তিন চার
আর আমরা একজনে নিজের চেষ্টা করে টপ একশো দুইশোতে দেড়শো দুশোতে থাকতে পারতাম, কারণ ভাই একাই সম্ভব নয় চব্বিশ ঘন্টা গেম প্লে করা, যার জন্য আমরা কখনো ঢুকতে পারতাম না। এখন বলতে পারেন ভাই আপনি আজকে ব্যাক করছেন আবার বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে কথা বলতেছেন। ভাই কথা না বলার কিছু নাই, কারণ আমি ওদের যে কন্ট্রোভার্সিটা আমি ফুললি লাইভ দেখছি, যখন উবাইদুল সবই একসাথে আসছিল লাইভে, তখন আমি চাই যে এই পান্ত ও হচ্ছে দুমুখী হাফ, ওর জন্য এই সমস্যাটা হয়েছে। আর বাংলাদেশ টপ ওয়ান কিন্তু বেইমান, তার পেছনে অনেক কিছু ভিডিও আজ আমি দেখছি, যেমন ইমন ভাই আরও অনেক আছে, ব্ল্যাক টেন এক্সপোজার নাকি একটা ইউটিউব চ্যানেল, ও অনেক কিছু প্রুফ দিছে। আশা করি সব সমস্যার সমাধান হবে। আর আমাকে যদি আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ যদি আপনারা সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো গেমে ফিরে আসার। আর আগামীতে আর কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটি দেখেন আর জাজ করেন, তিনটা বছর পর এরকম গেম প্লে কি সম্ভব কারোকে দেওয়া। তিনটা বছর কোনো গেম প্লেই করি নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটিতে ভয়েস দেওয়া হয়নি, যার কারণে ভালো লাগতে ভালো না লাগতে পারে, কিন্তু এটা মনে করে সাপোর্ট করবেন যে একজন
পিছনে চলে গেছে।
কি হয়।
old player free fire back করছে। আমি দুই হাজার সতেরো থেকে গেম প্লে করে যাচ্ছি। আর দেখেন কি হয়, যদি ভালো সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ ব্যাক করব।
না, আমি ভেবেছি খেলতে অনেকটাই অনলাইনে নাই, সবাই অফলাইন।
আর ভিডিওটি দেখেন।
বাংলাদেশ টপ ওয়ান ওবায়দুল ভাইদের মধ্যে আপনারা কাকে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি পার্সোনালি একজন কোনো রুস্টার না কিছু না, জাস্ট একজন ইউটিউব সবসময় দেখে থাকি, যার জন্য আমি দেখলাম যে ওবায়দুল ভাইয়ের কিছু জিনিস গলত আছে, বাট বেশিরভাগ সময় দেখছি ও রাইট আছে। কারণ প্রান্তকে ও ফ্রি ফায়ারের সবার সামনে পরিচয় করে দিছিল, কিন্তু প্রান্ত এখন ওকে ভুলে গেছে। প্রান্ত, তুমি যদি কখনো এই ভিডিও দেখে থাকো, তোমাকে একটাই কথা বলবো, আজ হোক কাল হোক তুমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের কাছ থেকে ধোকা পাবে, কারণ তুমি ধোকা দিছো, তোমাকে একজন ধোকা দিবে। ওবায়দুল হয়তো তোমার ভিডিও নিয়ে আপলোড করছিল, তোমাকে বলে আপলোড করছে, যতটুকু আমি বুঝতে পারতেছি। আর ও তোমাকে অনেক দূর নিয়ে যেত, কারণ ও একজন প্রবাসী, ও টাকার কোনোদিনও মায়া করবে না, কারণ ও ভালো একটা পর্যায়ে আছে, যেটা দেখলাম ওর ভিডিওতে, ব্লগ ভিডিওতে। তুমি তার সাথে বেইমানি করছো, যার জন্য তুমি একদিন পস্তাবে। আর তুমি প্রথমত তুমি বেইমানি করার পিছনে একটাই কারণ, তুমি যদি মুসলমান হতে তাহলে এটা করতে না, কারণ তুমি চিন্তা করতে তুমি হিন্দু, যার জন্য।